এই সব কি হচ্ছে? যেখানে যাই সেখানেই শুনি।
আরো দেও গ্রামে WiFi,
আরো দাও গ্রামে WiFi,
আরো দাও গ্রামে WiFi,
ভাই গ্রামে আরো দেন WiFi,
আরো দাও গ্রামে WiFi, আরো দাও গ্রামে WiFi, আরো দাও গ্রামে WiFi,
আরো দেন ভাই গ্রামে WiFi.
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে দেখব গ্রামে কন্টেন্ট ক্রিয়েটর ও শহরে কন্টেন্ট ক্রিয়েটর দুইটির মধ্যে কে ভালো ভিডিও বানায়। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব Omor On Fire গ্রামে থাকে না শহরে থাকে, চলুন তার মুখ থেকেই শোনা যাক।
গ্রামে WiFi আরো দাও শহরে WiFi, এটা নিয়ে একটা মারামারি চলতেছে। এই মারামারিতে একটা প্রশ্ন উঠছে, আমি গ্রামে থাকি না শহরে, এটা নিয়ে অনেকে তর্কাতর্কি করে। দেখেন ভাই, মূলত আমি গাজীপুরে থাকি, কিন্তু গাজীপুরে আমি ভাড়া থাকি, আমার বাড়ি গ্রামে। আর দ্বিতীয়ত গাজীপুরে আমি যে জায়গাটায় থাকি এই জায়গাটাও গাজীপুরের একটা গ্রামের ভিতরে পড়ছে, তো আমি গ্রামে থাকি, এটা নিয়ে এত তর্কাতর্কি কিছু নাই।
ওমর তার নিজের মুখে বলল সে গ্রামে থাকে। ওমর অন ফায়ারের কন্টেন্ট আপনার কাছে কেমন লাগে? আপনি দশের মধ্যে কত দিবেন কমেন্টে বলে যান।
আপনি দশে দশ পাইছেন।
ইন্টারনেট ও WiFi নিয়ে কি বলল দেখুন।
আরো দাও গ্রামে WiFi, এমবি দিয়ে ইন্টারনেট ঠিকঠাক চলে না ভাই। ইন্টারনেটের প্যাকেজগুলো এত চড়া দামে বিক্রি করে অথচ নেটওয়ার্ক পায় না ঠিক মতো। অভিযোগ করেও লাভ হচ্ছে না, তারা ব্যবসা করছে তাদের মতো। গ্রামেও ইন্টারনেট ব্যবসা চলছে ভালো, আট এমবিবিএস এ নেয় সাতশো। পরের বাসায় থেকে গ্রামের মানুষদের টোল করো না বৎস।
একদম ঠিক বলেছে। আপনি দশের মধ্যে কত দিবেন কমেন্টে লিখে যান। গ্রামের WiFi নিয়ে একটি funny video বানানো হয়েছে, চলুন দেখা যাক।
এই ওই জায়গার লাইন এই জায়গায় দে। আরে
এই যে ভাইয়া, আপনারা কি WiFi লাইন দেন?
হ ভাবি।
ভাইয়া আমার তো WiFi লাইন লাগবে।
আরে WiFi লাইন দেওয়ার নিয়ে তো আমরা। তা আপনার বাড়ি কোনে?
ভাইয়া আমার বাড়ি তো গ্রামে।
আচ্ছা ভাবি আপনি যান, আমি দশ মিনিট আইতাছি। ভাবি আপনার বাসায় WiFi লাইনটা লাগিয়ে দিয়ে আইছি।
যাক ভাই ভালোই করছেন, এখন কিছু টাকা ইনকাম করা যাইবো।
ভাবি যদি WiFi এর বিলটা দিতেন তাহলে আমরা দুজন গেতাম গা।
ভাই আমি এই যে একটু আগে একটা ফেসবুক পেজ খুলছি, আমি এই মাসে প্রথম বিলটা পাই আই আপনার টাকাটা দিয়া দিমু।
আরে দে গ্রামে WiFi, কালকের ভিতরে লাইন বন্ধ করে দিবি।
বয়স অল্প হলেও প্রচুর সঞ্চয় করেছি, টাকা না অভিজ্ঞতা।
কাবির ফয়সালের ভিডিও আপনার কাছে কেমন লাগে? সে গ্রামে থাকে, আপনি দশের মধ্যে তাকে কত দিবেন কমেন্টে বলে যান।
আচ্ছা বন্ধু, একটা জিনিস চিন্তা করছু?
কি রে?
এই দেখ, গরু যে আগে বলে তো গু।
হ্যাঁ,
তাহলে মানুষ গোবর কয় কে?
আচ্ছা তুই তো মানুষ না?
হ্যাঁ।
তুই তোক মানুষের সোহেল কয় কে?
ও
চিঙ্কু মাস্তান বা সোহেলের ভিডিও আপনার কাছে কেমন লাগে? সে গ্রামে থাকে, তাকে দশের মধ্যে কত দিবেন কমেন্টে বলে যান।
গ্রামে আরো দাও WiFi কথাটি শহরের মানুষের সহ্য হচ্ছে না। বলি কি মিলিয়ে নিও, শহরের মা বাবা বৃদ্ধাশ্রমে থাকে, গ্রামের মা বাবা কখনো বৃদ্ধাশ্রমে থাকে না। গ্রামের মানুষ WiFi দিয়ে ভিডিও দেখে সময় পার করে, আর শহরের মানুষ WiFi দিয়ে বউয়ের চেহারার রিভিউ দিয়ে বউ ব্যবসা করে। গ্রামে WiFi দেওয়ায় তাদের নিয়ে কখনো মজা করবেন না, তারা শহরের মানুষদের মতো মা বাবাকে কখনো বৃদ্ধাশ্রমে পাঠায় না।
ভাই কথাগুলো বলেছে একদম ঠিক বলেছে, সেও গ্রামে থাকে। আপনি দশের মধ্যে তাকে কত দিবেন কমেন্টে বলে যান। গ্রামের WiFi এর সাথে মিলিয়ে শহরের WiFi নিয়ে কি বললো দেখুন।
গ্রামে একটা WiFi দশ জন চালায়, আর শহরে একজনের বউ দশ জন খেলায়। Same same but different.
বলেন কি?
একদম ঠিক কথা বলেছে ভাই, গ্রামে মানুষ শুধু WiFi চালায় আর শহরে মানুষ মানুষের জীবন নিয়ে খেলা করে, এটাই বাস্তব।
মাইনষের বাড়িতে ভাড়া থাকে, ওই আবার বলে গ্রামে WiFi দিছে কে?
মানুষের বাসায় ভাড়া থাকে, ওই আবার বলে গ্রামে WiFi দিছে কে? আসলে একটা কথা বলি, গ্রামের মানুষ বাপের ভিটায় থাকে, তোদের মতো বাসা ভাড়া করে না।
টাকা ওলা চাইলে না দিতে পারলে কিছুক্ষণ করবে রাগ, কিন্তু সেই টাকা আবার ফেরত চাইতে গেলে পুরো সম্পর্কটাই হবে বরবাদ। নিজের সাথে নিজে ওয়াদা করলাম টাকা দিব না আর কোনো বন্ধুরে আমি, কারণ টাকার চেয়ে সম্পর্ক বন্ধুত্ব আমার কাছে অনেক দামি।
সেও গ্রামে থাকে, তার ভিডিও আপনার কাছে কেমন লাগে কমেন্টে বলে যান।
গ্রামের এক সহজ সরল মহিলা তার স্বামীর জন্য চা বানালে গান করে ভিডিও করলে that's very funny, খুবই ট্রল করতে ইচ্ছা করে। বাট সেম জিনিসটা যদি কোনো শহরে মেয়ে করতো, we call it oh my god wife from parallel universe, হাজারটা পোস্ট, হাজারটা কমেন্ট, হাজারটা পজিটিভ শেয়ার।
একদম ঠিক কথা বলেছে, গ্রামে মানুষ কিছু করলেই কল করতে ইচ্ছে হয়, আর তোমরা যে করো সেটা কি হয়? এতক্ষণ দেখলেন গ্রামে কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও, চলুন এখন শহরে কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও দেখা যাক।
সত্যি ছেলেদের মন অনেক বড়, না হলে
আরে ভিডিও বানাবি বানা, ওরকম করস কে? না কিছু দেখাইতে চাস? লিজেন্ডরা ঠিকই দেখছে, এটা শহরের কন্টেন্ট ক্রিয়েটর।
কত সুন্দর ভিডিও তাই না? কত কিছু দেখাইতেছে, লিজেন্ডরা ঠিকই দেখে নিছে। কত সুন্দর নাচ তাই না? কিন্তু এটা কি ছিল ভাই? এখন দেখাবো তোমাদেরকে তোমাদের ক্রাশ পুরাতন খেলোয়াড়কে।
ये फंस गया सी एम।
সেও কিন্তু শহরে থাকে, কিন্তু আমাদের দেশে না।
শোনা, এত কিছু বুঝো, কিন্তু আমার পেলে যে তুমি জিতবা এটা কেন বুঝো না?
ঠিক বলেছো, আসলে জিতবে। কোনো কিছু আর নতুন নাই, সবই পুরাতন হয়ে গেছে। লিজেন্ডরাই শুধু বুঝতে পারছে কি পুরাতন হয়েছে। ভাই এইগুলা কি? দেখুন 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 দেখুন, এইগুলা শহরে নতুন আমদানি। সেজন্যই তো বলি শহরে মানুষ WiFi নিয়ে এত পাগল কেন, এতক্ষণে বুঝতে পারলাম। তোমার কাছে কোনটা ভালো, শহর না গ্রাম, কমেন্টে বলে যাও। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।